পশু ক্রয় করে আপনি দুইটা বিষয় খুব গুরুত্ব দিয়ে আপনাকে মনে রাখতেই হবে। যদি এই দুটো বিষয়ের মধ্যে আপনি ভুল করেন তাহলে আপনার কোরবানিটা আল্লাহর কাছে কবুল হবে না। আপনারা অনেকেই তো কোরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছেন, অনেকেই পশু কিনে বাসার সামনে রিজার্ভ করে রেখে দিয়েছেন, কিন্তু আমরা অনেকেই জানি না যে বেশ কিছু ভুলের কারণে, অর্থাৎ যারা কোরবানি করবে, যে সমস্ত হুজুররা জবাই করেন এবং যে সমস্ত কসাইরা এটার সঙ্গে সম্পৃক্ত আছেন, তারা যদি দুইটা ভুল করার কারণে আমাদের কোরবানিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমরা কি ওটা চিন্তাও করতে পারছি? আমাদের অনেক ভাইরা টাকা জমিয়েছেন, সম্পদ একত্রিত করে কোরবানি দেওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে আছি। আর আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন, যারা আমার রাহে কোরবানি করবে তাদের জন্য প্রত্যেকটা পশমের বিনিময়, ওই পশুর প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই কোরবানি নিঃসন্দেহে তাৎপর্য এবং ফজিলত মণ্ডিত একটি আমল। এই আমলটা করার সময় আমরা অনেকে একটা ভুল করে ফেলি। সেই ভুলটি হলো, যখন আমরা গরুটাকে জবাই দিয়ে দিই, কোরবানির পশুটাকে যখন আমরা জবাই করব, অনেক হুজুররা যখন জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, ওই সময় অনেক হুজুররা কি করেন যে প্রত্যেকটা পশুর কিন্তু কয়েকটা রগ থাকে, একটা হচ্ছে শাহরগ, আরেকটি হচ্ছে খাদ্যনালী, আরেকটি হচ্ছে শ্বাসনালী। এই 3 থেকে 4টি রগ কাটলেই কিন্তু যথেষ্ট পরিমাণ হয়ে যায় এবং ওই পশুটা মৃত্যুবরণ করে। এবং আমরা অনেকেই যে ভুলটা করে থাকি সেই ভুলটা হলো, হুজুর যখন পশুটাকে জবাই করার পরে হুজুর যখন চলে যান, ওই সময় এই অল্পক্ষণ পরেই দেখা যায় যে আমাদের যারা কসাই থাকেন তারা কি করেন, ধারালো একটি ছোট ছুরি দিয়ে ওই পশুর এই গর্দানের মধ্যে তারা আঘাত করতে থাকেন, মেরুদণ্ডের যে একটা হাড় আছে ওটার মধ্যে আঘাত করতে থাকেন। এর দ্বারা কি হবে, এর দ্বারা ওই পশুটা স্ট্রোক করে মারা যায়। কিন্তু আপনি তো আল্লাহর রাহে কোরবানি দেওয়ার চেষ্টা করছেন, ওই কোরবানিটা না হয়ে সেই পশুটা স্ট্রোক করে মারা গেল। এবং এই স্ট্রোক করার কারণে কিন্তু আপনার কোরবানিটা কবুল হবে না আল্লাহর কাছে, আল্লাহর কাছে আপনার কোরবানিটা অ্যাকসেপ্টেড হবে না, আপনার কোরবানিটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার প্রিয় ভাইরা, যারা কোরবানি করবেন প্লিজ এই বিষয়টা লক্ষ্য রাখবেন। কসাই যারা আছেন তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে সময়কে তাড়াতাড়ি তারা পার করার জন্য এই গরুর দেখা যায় যে তার উপর আঘাত করে, এই আঘাত করার ফলে দেখা যায় যে কি হয়, এই খোঁচা দিয়ে দেয় এবং এই মেরুদণ্ড আঘাত করার কারণে সেটা স্ট্রোক করে মারা যায়। এটা হচ্ছে 1 নম্বর। নাম্বার 2 হলো যে ভুলটি করার কারণে আমাদের কোরবানি হবে না, সেই 2 নম্বর ভুল হলো, অনেক কসাই ভাইয়েরা আমাদের গরুটাকে যখন শোয়ানো হয়, আমরা তাড়াতাড়ি করার জন্য সে মারা যাওয়ার আগেই তার হাত পায়ের রগগুলো আমরা কেটে দিই, তার পায়ের রগগুলো বিশেষ করে আমরা কেটে দিই কোরবানির যে সমস্ত কসাই দ্বারা থাকেন। এরপর তার চামড়া ছোলা শুরু করে দেয়। চামড়া যখন ছোলা শুরু করে দেয়, কিন্তু যে ব্যাখ্যার মধ্যে আমরা যেটা পাই, যখন কোনো পশুকে জবাই করা হয়, সে যদি মৃত্যুবরণ না করে, মৃত্যুবরণ করার আগেই যদি আমরা সেটাকে চামড়া ছোলা শুরু করে দিই, তার রগ কাটা শুরু করে দিই, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং হারাম একটি কাজ হবে, আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। তাই প্রিয় ভাইরা, 1 নম্বর কাজ হলো যে পশু যখন জবাই করা হবে তার 3টি রগ আছে, শাহরগ এবং খাদ্যনালী, শ্বাসনালী, এবং এই 3-4টা রগ যখন তার কাটা হয়ে যাবে তখন কিন্তু তার কোরবানি এই পশুটা ধীরে ধীরে সে মৃত্যুর দিকে ঢলে পড়ে। এর পরক্ষণেই সে দেখা যায় যে কোরবানি হয়ে যায়, কিন্তু এরপরে যদি কোনো কসাই ভাই তাকে খোঁচা মারেন, তার মেরুদণ্ড যখন আঘাত করা হয়, তাহলে কিন্তু আমার কোরবানিটা নষ্ট হয়ে যাবে। নাম্বার 2 হলো পশু মৃত্যুবরণ করার আগেই তার রগ কাটা যাবে না এবং তার চামড়া ছোলাও যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুইটি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।